নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো মাছের কোপ্তা কারি অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি। আজকে আমি চেষ্টা করলাম একদম কম মশলায় একদম অন্যরকমভাবে এই মাছের কোপ্তা কারি রেসিপিটি খুব সহজে তৈরি করে নেওয়া। এইভাবে তৈরি করলে বন্ধুরা স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর আসে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষে তেল, দিলাম 1 চামচ মতো সর্ষে তেল, খুব বেশি দেওয়ার দরকার না। দিলাম 1 চিমটি লবণ। খুব ভালোভাবে তেলটাকে গরম করে নেবো। আর এখানে নিচ্ছি 8 পিস কাতলা মাছের পেটি। মাছটা একটু বড় সাইজের হলে এই রেসিপিটি একটু ভালো হয়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে সমস্ত মাছের পেটিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে মাছের এক পিঠটা একটু হালকা করে ভাজাও হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায়। এদিকে আমি একটা জায়গায় নিচের মধ্যে নেব 1.5 চামচ পোস্ত, 5টা কাজু, 1.5 চামচ কুমড়ো বীজ দেবো। ঝালের জন্য দেবো গোলমরিচ, 18 থেকে 20টা দিলাম গোলমরিচ। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা জল দিয়ে খুব ভালোভাবে শিলেতে আমি বেটে নেব। এদিকে ঢাকনাটা খুলে মাছের এক পিঠটা উল্টে দেবো, যাতে অপর পিঠটা ভাজা হয়ে যায় এবং একটু নরমও হয়ে যায়। তবে কিন্তু গ্যাস থাকবে অবশ্যই লো ফ্লেমে। এটা কিন্তু অনেকে হয়তো জল দিয়ে সেদ্ধ করে করেন, তবে বন্ধুরা এরকম একদম অল্প তেল দিয়ে এই রেসিপিটি করে দেবে, মাছের স্বাদটা কিন্তু পুরোপুরি বজায় থাকে। এবার এই যে মাছগুলো দেখে নিলাম খুন্তি দিয়ে নরম হয়ে গেছে। এবার মাছটাকে একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। আর এদিকে কড়াটাও একটু জল দিয়ে ধুয়ে নেব খুব ভালোভাবে। মাছটাকে ঠান্ডা করে নিয়ে মাছের সমস্ত কাঁটাগুলোকে আমি বের করে নেব। মাছের সমস্ত কাঁটাগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেবো এর মধ্যে প্রথমে দেবো লবণ। 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম লবণ, কারণ মাছের মধ্যে লবণ মাখানো ছিল, তাই স্বাদ অনুযায়ী লবণটা আপনারা দেবেন। 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম গরম মশলার গুঁড়ো, 3 চামচ উঁচু করে দিলাম বেসন। ঝালের জন্য দেবো কাঁচা লঙ্কার কুচি, আর যে পোস্ত, কুমড়ো দানার বীজ, পেঁয়াজ ভাজা যে পেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম উঁচু করে 1 চামচ মতো। বাকিটা রেখে দেবো গ্রেভির জন্য। এটাকে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এতে ছোটো ছোটো করে বলের আকারে আমি গড়ে নেব। আমি এখানে গোল গোল করছি, আপনারা চাইলে লম্বা কিংবা চ্যাপটা যেরকম আপনাদের পছন্দ সেই অনুযায়ী করে নেবেন। এখানে সমস্ত বলগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এদিকে হাতটা ধুয়ে গ্যাস জ্বালিয়ে একটা কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষে তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা কড়া চারপাশে একটু লাগিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসটাকে লো ফ্লেমে দিলাম। এবার এই যে বলটা করে রেখেছিলাম একটু হাত দিয়ে আর একটু গোল গোল করে দিলাম, যাতে বলটা পুরোপুরি গোল গোল শেপে আসে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে কয়েকটা বল আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে এইটা ভাজা হবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে না, তাহলে কিন্তু ভেতরটা ভাজা হবে না আর খেতেও ভালো লাগবে না। এক পিঠে যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে, এটা খুন্তির সাহায্যে উল্টে দেবো অপর পিঠটা এরকম হালকা করে ভেজে নেওয়ার জন্য।
যারা বাড়িতে মাছ খেতে চান না, বিশেষ করে রুই কাতলা, তারা কিন্তু এইভাবে বন্ধুরা একবার মাছের কোপ্তা কারি করে দেখবেন, আশা করি তাদেরও পছন্দ হবে বা তারাও খেতে চাইবে বারবার এই রেসিপিটি। এই যে মাছের বলগুলো ভাজা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে আমি তুলে নিলাম। বাকি যে বলগুলো আছে সেগুলো আমি ভেজে নেওয়া হয়ে যাবে এই তেলের মধ্যে। আর যে বাকি তেলটা রয়েছে ওই তেলের মধ্যে দিলাম একটা তেজপাতা ফোড়ন, একটা দারচিনি, দুটো এলাচ, এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম কুমড়োদানার বীজ, পোস্ত, পেঁয়াজ ভাজা দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দেবো এক চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো হলুদ বাটা। দিয়ে মশলাটার সাথে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দেবো 4 চামচ টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে কিন্তু স্বাদটা বাড়বে। টক দইটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে না তেল ছাড়ছে। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী মিষ্টি। এখানে আমি দিয়ে দিলাম একটু মিষ্টি, এখানে হাফ চামচ মতো দিলাম মিষ্টির গুঁড়ো, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি এক চামচের 4 ভাগের 1 ভাগের থেকে একটু বেশি লবণ দিলাম, আর দিলাম 3টে গোটা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালোভাবে আর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি মশলা ধোয়া জলটা দিলাম, আর একটু জল দেবো। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দেবো না, এতেই কিন্তু স্বাদটা হবে একদম দুর্দান্ত। এই যে আমি এরকম পরিমাণে জল দিয়েছি, এবার ঝোলটাকে খুব ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। যখন ঝোলটা খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট ফুটে যাবে তখন ভেজে রাখা মাছের বলগুলোকে দিয়ে দেবো। ঝোলের মধ্যে দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে দেবো, যাতে ঝোলটা খুব ভালোভাবে মাছের বলের মধ্যে ঢুকে যায়। একটু পাতলা আছে, আমি আরেকটু 1 মিনিট মতো ফুটিয়ে নেব। এই সময় কিন্তু অবশ্যই লবণ আর মিষ্টিটা আপনারা দেখে নেবেন। এটা হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। আপনারা চাইলে শেষে একটু গরম মশলা দিতে পারেন, আমি যেহেতু ফোড়ন দিয়েছিলাম তাই আর গরম মশলা দিলাম না। এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার